বিএনপির ভুল সিদ্ধান্তে শেষ পর্যন্ত খালেদা জিয়াও রাজনীতিতে ব্যর্থ হচ্ছেন, জয় বাংলা হচ্ছেন। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের, কষ্টের। দেখেন, আমরা বিএনপির হাজারো সমালোচনা করি কিংবা করব, এটা অনিবার্য যে বিএনপির বিরুদ্ধে আমাদেরকে বলতেই হবে, কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে বলতে হবে এটা আমরা কখনো কল্পনা করিনি বা ভাবিনি এবং এখনো বলতে চাই না। খালেদা জিয়াকে নিয়ে নেতিবাচক বিতর্ক হবে, খালেদা জিয়া ভুলভাল কথা বলবেন, খালেদা জিয়ার সমালোচনা করব, it's unimaginable to us. But BNP Khaleda জিয়াকে নিয়ে নোংরা রাজনীতি করে, অমানবিক রাজনীতি করে। I repeat this term, অমানবিক, ইনহিউম্যান রাজনীতি করে। খালেদা জিয়াকে বিতর্কিত করছে, খালেদা জিয়াকে ব্যর্থ করছে, খালেদা জিয়াকেও জয় বাংলা করছে। খালেদা জিয়া এখন পর্যন্ত বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় পলিটিক্যাল ফিগার, কোনো সন্দেহ নেই। কিন্তু খালেদা জিয়া আর বিএনপি এক নয়। যেমন আমরা খালেদা জিয়া, আমি আমার নিজের কথা বলছি, I respect Khaleda Zia but will never vote to BNP. Khaleda জিয়ার প্রতি সম্মান, খালেদা জিয়া কি? খালেদা জিয়া কি শুধু বিএনপির প্রধান? এই ক্যারেক্টার না, বিএনপির প্রধানের দিন শেষ, বিএনপিকে মানুষ পছন্দ করে না। খালেদা জিয়া জামাত জোটের প্রধান হিসেবেও মানুষ এখনো সম্মান করে, সাবেক প্রধানমন্ত্রী হিসাবে সম্মান করে। খালেদা জিয়া কি এই নব্য ভারতপন্থী বিএনপির প্রধান? না, খালেদা জিয়া ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন চরিত্র। খালেদা জিয়ার অনেক জায়গা আছে। জামাতকে হুজুরদের মৌলবাদী বলে গালি দেওয়া দলের প্রধান কি খালেদা জিয়া? না, ইসলামপন্থীদের মৌলবাদী যারা বলে তাদের বিরুদ্ধে প্রতিবাদকারী নেত্রী খালেদা জিয়া। আলেম ওলামারা সম্মান করে খালেদা জিয়াকে। খালেদা জিয়া কি আপনি কি মনে করছেন হুজুরদের রাজাকার বলা, জামাতকে একাত্তরের পরাজিত শক্তি রাজাকার বলা দলের নেত্রী খালেদা জিয়া? না, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে হাসিনা, এই প্রতিবাদকারী ব্যক্তি হচ্ছেন খালেদা জিয়া। শিবিরকে রক কাটা বলে গালি দেওয়া দলের প্রধান খালেদা জিয়া? না, খালেদা জিয়া কে? শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ারের ছবি হাতে নিয়ে মুক্তি চাওয়া নেত্রী খালেদা জিয়া। অতএব খালেদা জিয়ার গ্রহণযোগ্যতার জায়গাটা ভিন্ন। বর্তমান এই চান্দাবাজ বিএনপির নেত্রী হিসাবে খালেদা জিয়ার গ্রহণযোগ্যতা না, তার গ্রহণযোগ্যতা অনেক ঊর্ধ্বে। কিন্তু সেই খালেদা জিয়া যাকে যদি বিনা ভোটে এখন রাষ্ট্রপতি বানানো হয়, এই জাতি মেনে নেবে, এতটা গ্রহণযোগ্যতা। পিনাকি ভট্টাচার্যরা বিএনপিকে দেখতে পারে না, বিএনপির ন্যারেটিভ জয় বাংলা করে দিয়েছেন, অথচ খালেদা জিয়া পিনাকি ভট্টাচার্যদের মাথার তাজ।
এই পিনাকিরা মাহমুদুর রহমানদের সাথে বিএনপির তারেক রহমানের কোনো সম্পর্ক নেই, কিন্তু খালেদা জিয়ার ব্যাপারে মাহমুদুর রহমানদের আবেগ রয়েছে। খালেদা জিয়ার কাছের লোকজন কেউ বিএনপির ধারে কাছেও এখন যাওয়ার সুযোগ পায় না, যেমন মাহমুদুর রহমান। মাহমুদুর রহমানের সাথে খালেদা জিয়ার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, স্নেহ করতেন, বিশ্বাস করতেন, করেন, কিন্তু তারেক রহমান গণেনই না, কোনো সম্পর্ক নাই। মাহমুদুর রহমান এমনি এমনি বিএনপি ছেড়ে আলাদা প্ল্যাটফর্ম করছে না। এখন ছাত্রদল আমার দেশকে গালি দেয়, অথচ খালেদা জিয়ার ভরসা ছিল আমার দেশ। দর্শক, এই বিএনপি খালেদা জিয়াকে এখন পচাচ্ছে, খালেদা জিয়াকে রাজনীতিতে নামাচ্ছে। লন্ডনে বসে যখন ডাক্তার শফিকুর রহমানের সাথে তারেক রহমানের মিটিং হয়েছিল, খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন, তখন তারেক রহমান বলেছিলেন যে না, আম্মা আর রাজনীতি করবে না, রাজনীতি থেকে অবসর, আর রাজনীতি করবেন না। এটা ইত্তেফাক রিপোর্টও করেছিল বিএনপির বিভিন্ন বরাত দিয়ে। কিন্তু বিএনপি যখন দেখছে যে না, তাদের ভরাডুবি, বিএনপির ভোট নাই, জামাতের উত্থান, এখন জামাতের বিরুদ্ধে নির্বাচনী প্রচারণায় খালেদা জিয়াকে মাঠে নামানোর সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। জাপান থেকে কাস্টমাইজ বুলেট প্রুফ বাস আমদানি করছে বিএনপি, চিঠি দিয়েছে শুল্ক বিভাগে যেন আমদানি করানো কোটি কোটি টাকা খরচ করে। কেন? বাংলাদেশে কি হয়েছে যে এই অসুস্থ মৃত্যুর পথযাত্রী বেগম খালেদা জিয়াকে বুলেট প্রুফ বাসে করে নির্বাচনী প্রচারণা চালাতে হবে, নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দিতে হবে? কোথায় পেয়েছেন এই অমানবিক রাজনীতি? এটা করলে কি জনগণ বিএনপিকে ভোট দিবে? দিবে না, কিচ্ছু পারবেন না আপনারা। বরং খালেদা জিয়ার এই চেষ্টা ব্যর্থ হবে, ক্ষমতায় জামাতি আসবে, বরং খালেদা জিয়ার সম্মান কমে যাবে, খালেদা জিয়ার আহ্বানে মানুষ সাড়া দিবে না, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে ট্রল হবে। আপনি লিখে রাখেন, বুলেট প্রুফ বাসে একজন মৃত পথযাত্রী রাজনীতিবিদ, সম্মানিতা নারী, তাকে কেন নির্বাচনী প্রচারণায় নামাতে হবে? তার জীবনের শেষ জীবনকে একটু ভালো থাকতে দেন, নিরিবিলি রেস্ট নিতে দেন, না দিবেন না। এই যে ভুল রাজনীতি, এটা খালেদা জিয়াকে ডুবাবে, ব্যর্থ করবে, জয় বাংলা করে দিবে খালেদা জিয়াকে। মানুষ ট্রল করবে খালেদা জিয়ার বক্তব্য নিয়ে, অসুস্থ যেহেতু ভুলভাল বক্তব্য দিবে, এবং বিএনপি ন্যারেটিভ যখন এখন ইন্ডিয়া মার্কা, দেখবেন যে সেই খালেদা জিয়ার আগের অবস্থানের বিপরীত বক্তব্য দিতে বাধ্য হবে খালেদা জিয়া মাঠে নামলে। হয়তোবা মুখ ফসকে জামাতকে রাজাকার বলে ফেলতে পারে, তখনই খালেদা জিয়া আগের বক্তব্য আর বর্তমান বক্তব্য একত্র করে নেটিজেনরা ছড়িয়ে দিবে আর মানুষ খালেদা জিয়াকে গালি দিবে। খালেদা জিয়াকে এই পথে নিয়ে যাচ্ছে বিএনপি, এটা ঠিক না। খালেদা জিয়ার ব্রেন যদি সক্রিয় থাকে তাহলে তার উচিত সচেতনভাবে এই প্রস্তাব ইগনোর করা, যে তোমরা বিএনপি করো, ভালো হয়ে যাও, আমি নসিহত করি, কিন্তু আমাকে ব্যবহার করে আমাকে বিতর্কিত করো না।
খালেদা জিয়া না, জিয়াউর রহমানকে কবর থেকে উঠিয়ে আনলেও এই চান্দাবাজদের দলকে জনগণের কাছে আর গ্রহণযোগ্য করানো যাবে না, অ্যাটলিস্ট এই নির্বাচনে। চেষ্টা করুক, ঠিক আছে, কিন্তু অসুস্থ খালেদা জিয়াকে বুলেট প্রুফ গাড়িতে প্রচারণা চালাতে হবে কেন? দর্শক, বিএনপির ভুল সিদ্ধান্ত দেখেন। বেগম খালেদা জিয়া রাজনীতি থেকে অবসরে যাননি, ডাক্তার জাহিদ। এর মানে খালেদা জিয়ার মাধ্যমে রাজনীতি করাবেন। খালেদা জিয়া অবসরে যাননি, এর মানে সামনে নির্বাচন করবেন বা অংশগ্রহণ করাবেন জামাতের সাথে জিততে। যদি এরকম হতো যে না, জামাত মারাত্মক চ্যালেঞ্জ না, বিএনপির মাঠ ভালো, তাহলে খালেদা জিয়াকে নামাতে না। যেই সময়টা তারেক রহমান ডাক্তার শফিকুর রহমানকে বলেছিল যে আম্মার রাজনীতি করবে না, আমরা জেনে শুনে বলছি, তখন বিএনপির মাঠ ভালো ছিল, যে বিএনপি চোখ বুজে আগামী নির্বাচনে ক্ষমতা এসে যাচ্ছে। কিন্তু যেই দেখছে অবস্থা খারাপ, এখন খালেদা জিয়াকে নামাতে যাচ্ছে। এটা অমানবিক। একজন অসুস্থ ব্যক্তিকে তার অসুস্থতার প্রতি রেসপেক্ট দেখানো হচ্ছে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hasan বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজনৈতিক অবসরে যাননি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় তার সাথে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করছেন। তিনি খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন। আবার আপনারা জানেন যে শেরেবাংলা নগরস্থ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে বেগম খালেদা জিয়ার গাড়ি বহর পৌঁছেন এবং সেখানে গাড়িতে বসেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন, ফাতিহা পাঠ ও দোয়া মোনাজাত করেন সাবেক এই প্রধানমন্ত্রী। এই সময় খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তার ছোট ভাই মেজর অবসরপ্রাপ্ত মরহুম সাইদ ইস্কান্দারের সহধর্মিনী এবং ছোট ভাই প্রকৌশলী শামীম ইস্কান্দারের সহধর্মিনী, পরিবারের সহ অন্যান্য সদস্যরা। এর মানে 7 বছর পর জিয়াউর রহমানের সমাধির পাশে খালেদা জিয়া। এটাকে আমি মাজার পূজা ওইভাবে বলবো না, ফুল টুল দেননি, দোয়া করেছেন ভালো, কিন্তু জিয়াউর রহমান মাজারকে কেন্দ্র করে শিরক বেদাত হয়। একজন অসুস্থ ব্যক্তি, মৃত পথযাত্রী ব্যক্তির মাধ্যমে কোনো শিরক বেদাতও করানো উচিত না, তাহলে অতীতের গুনাহ খাতা আল্লাহ মাফ করবেন না। শিরক মুক্তভাবে মৃত্যুবরণ করলে আল্লাহ অতীতের গুনাহ খাতা মাফ করতে পারেন। খালেদা জিয়াকে ঘিরে আলেম ওলামাদের এই বিষয়ে সোচ্চার থাকা দরকার। আমরা খালেদা জিয়ার জান্নাত চাই, পরকালীন মুক্তি চাই, হোয়াটএভার। এখন এই মাজার জিয়ার এটা আসলে ধর্মীয় বলেও মনে করি না, ওটা ওই রাজনীতিতে খালেদা জিয়া আছেন, জামাতের সাথে পারেন না, ওটা দেখানোর জন্য এটা একটা প্রমাণ। তো এই যে খালেদা জিয়ার মাধ্যমে রাজনীতি করাচ্ছেন, তাও আবার শিরক বেদাতের রাজনীতি অনেকটা, এটা খালেদা জিয়াকে জয় বাংলা করবে।